প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি তাসনুমা তাবাসসুম রিহা। আমি সামসুল হক খান স্কুল এন্ড কলেজের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী এবং আর্ট অ্যান্ড কালচার ক্লাবের সঙ্গীত বিভাগের একজন সদস্য।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি বিদিতা নওরিন রহমান, সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে আমি আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের গিটার বিভাগের একজন সদস্য।
আমি মোহাম্মদ হামিম হোসেন ধিয়ান, আমি সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আর্ট এন্ড কালচারাল ক্লাবের গিটার বিভাগের একজন সদস্য।
আসসালামু আলাইকুম, আমি মাইন হোসেন, সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আর্ট অ্যান্ড কালচার ক্লাবের গিটার বিভাগের একজন আমি নিয়মিত সদস্য। তোমরা জানলে খুশি হবা যে 2026 শিক্ষাবর্ষে সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে আর্ট অ্যান্ড কালচার ক্লাবে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। তোমরা চাইলে তোমরা ভর্তি হতে পারো। আমাদের এখানে রয়েছে নৃত্য, সুন্দর হাতের লেখা, গিটার সহ আরো বিভিন্ন বিষয়। আমাদের দক্ষ শিক্ষক দ্বারা তোমাদের প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তুলবে এবং বছর শেষে তোমাদের পরীক্ষার মাধ্যমে তোমাদের ফলাফল যাচাই করা হবে। তাহলে আমি আমার পক্ষ থেকে তোমাদের আমন্ত্রণ জানাবো সামসুল হক খান স্কুল কলেজে আর্ট অ্যান্ড কালচার ক্লাবে ভর্তি হও এবং নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলো।
এই দেশ আর ভাষা,
সুর ও তালের মাঝে আমি খুঁজে পাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি নিধি। আমি সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আর্ট এন্ড কালচার ক্লাব নৃত্য বিভাগের একজন সদস্য। যারা ভাবছো আর্ট এন্ড কালচার ক্লাবের ফর্ম নেবে, তারা দ্রুত এখনই সংগ্রহ করো।
তাই তোমাদেরকে বলছি, যারা আগ্রহী আছো তারা সকলেই ফর্ম সংগ্রহ করো।
সুর ও ছন্দের মাঝে মন জড়িয়ে যায়, তেমনি তার কথা না বললেই নয়। প্রিয় বন্ধুরা, তাহলে আর দেরি কেন, চলুন শুনে আসি প্রিয় শিক্ষকদের কিছু মূল্যবান কথা।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ বাপ্পি, গিটার শিক্ষক, সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। তোমাদের অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের আর্ট এন্ড কালচারাল ক্লাবের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। ভর্তি ফর্ম বিতরণ হচ্ছে, চলবে 28 জানুয়ারি পর্যন্ত। যাদের ফর্ম নেওয়ার প্রয়োজন বোধ করছো, 28 তারিখের মধ্যে অবশ্যই ফর্মগুলো সংগ্রহ করে নিও। Thank you.
আমাদের আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব নতুন আঙ্গিকে সুন্দরভাবে এবং এই 2026 সালে ব্যতিক্রম কার্যক্রম হাতে নিয়েছে। তোমরা ফর্ম সংগ্রহ করো। আমাদের কালচারাল ক্লাবের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, ছবি আঁকা, হাতের লেখা, নৃত্য এবং গান, গিটার সহ আরও অন্যান্য সাংস্কৃতিক প্রোগ্রাম। তোমরা এখনই ফর্ম সংগ্রহ করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের শিক্ষকরা আমাদের অনেক দক্ষভাবে প্রশিক্ষণ দিয়ে থাকে, এই কারণে আমরা অনেক বেশি খুশি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদ হোসেন, সহকারী শিক্ষক বাংলা, দিবা শাখা। পাশাপাশি হচ্ছে আমাদের স্কুল এর যে সহশিক্ষা কার্যক্রম, এর মধ্যে অন্যতম হচ্ছে আর্ট অ্যান্ড কালচার ক্লাব। তো আমরা এই ক্লাব থেকে যে বিষয়গুলো শিখিয়ে থাকি, এর মধ্যে আছে হাতে সুন্দর লেখা, আর্ট, সঙ্গীত, নৃত্য এবং গিটার। তো সম্মানিত অভিভাবক যারা এখনো আপনার সন্তানকে আমাদের ক্লাবের সদস্য ফর্ম নেননি, তারা অবশ্যই আমাদের স্টলে চলে আসুন। আমি আশা করি যে আপনার সন্তানকে আলোকিত মানুষ গড়ার ক্ষেত্রে এই ক্লাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এজন্য আর দেরি নয়, আপনি অবশ্যই আমাদের স্টলে চলে আসুন, এখান থেকে আপনার ফর্ম সংগ্রহ করুন এবং হচ্ছে আমি আশাবাদী এবং আমরা চেষ্টা করব যে আমাদের অত্যন্ত দক্ষ প্রশিক্ষক রয়েছে, যারা তাদের দক্ষতার মাধ্যমে আপনার সন্তানকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলবে। সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, যারা চিন্তা করতেছো গিটার শিখবা, তারা দ্রুত গিটারের ফর্ম সংগ্রহ করো।
সালামু আলাইকুম, আমি মাহফুজ বাপ্পি, গিটার শিক্ষক, সামসুল হক খান স্কুল এন্ড কলেজ। অতি আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের আর্ট এন্ড কালচারাল ক্লাবে এবছরও প্রতি বছরের ন্যায় ভর্তি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। 28 জানুয়ারি পর্যন্ত আমাদের ফর্ম বিতরণ চলবে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক, অবশ্যই 28 জানুয়ারির মধ্যেই আমাদের স্টলগুলো থেকে ফর্ম সংগ্রহ করে নিবে। সো দেখা হচ্ছে আর্ট এন্ড কালচারাল ক্লাবে।